শুরু হয়ে গেল আদমের যাত্রা, আদমের যাত্রা। আদম নবী জান্নাতের ভিতরে একা একা দীর্ঘদিন আর ভালো লাগে না। Man can not live alone, মানুষ একা একা বাস করতে পারে না। আদমের বাম পাজরের কিঞ্চিত একটা বাঁকা হাড় দিয়ে, একবারে বেশি বাঁকা না, কিঞ্চিত বাঁকা, আমার আঙ্গুলটা বাঁকা দেখতেছেন, ছোটকালে তাল খাইতে যে আঙ্গুল কেটে ফেলে দিয়েছিলাম, এরপর থেকে আঙ্গুলটা বাঁকা হয়ে গেল, আর কখন আঙ্গুল সোজা হয় নাই। কিঞ্চিত আঙ্গুল বাঁকা দেখেন আপনি, এই কিঞ্চিত একটু বাঁকা হাড় দিয়ে আদম আলাইহিস সালামের বাম পাজরের বাঁকা হাড় দিয়ে আম্মা জান হাওয়াকে বানাইলেন। এই জন্য নারী জাতি কিঞ্চিত বাঁকা, গোড়ায় দোষ। এই ওয়াজ যদি করি আমার কপালে বাড়ি গেলে খাওন নাই। কিঞ্চিত কিঞ্চিত বাঁকা, গোড়ায় দোষ। এই জন্য নারী জাতি একটু বাঁকা, যত সহজভাবে বুঝাইতে চান তত সহজে বুঝতে চায় না। একটু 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 তেরামি ঘেরামি তেরামি ঘেরামি করেন। এই সময় কিন্তু মারামারি কিলে কিলে ফাড়াফাড়ি গুতাগুতি করা যাবে না। সরিষার তেল মাখিয়ে ধীরে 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 ফার্ম পট্টি দিয়ে তারপরে বোঝাইতে, জরিনের মা তুমি এনে কোনো না জরিন মা, তোমার হাতের রান্না খুব মজা, খুব মজা রে জরিনের মা। আর যদি একবার খালি কইছেন জরিনার মা ওই আব্দুল করিমের বউর রান্না কত চমৎকার, আর আপনি মনে করেন সারা জীবনও আর সুখ পাবেন না। আপনারে খাইতে দিয়ে কবে করিমের মার কাছ থেকে খাই আসো যাও, জীবনেও আপনার কথা সে বলবে না, জীবনেও বলতো না। ইয়া আল্লাহ, গোড়ায় দোষ, কোন জায়গা দোষ? জোরে বলেন, আরো জোরে, গোড়ায় দোষ। খুবই মনোযোগের সাথে কথাগুলি শুনে যাবেন, আমার কথা উচিত। আমি হক কথা বলতে পছন্দ করি, কারণ এগুলো আমাদের জানা দরকার। ভাই আমার, হযরত আদম সফিউল্লাহ আলাইহিস সালামের বাম পাজরের বাঁকা হাড় থেকে আম্মাকে বানাইলেন। আম্মাকে বানানোর পরে দুইজন জান্নাতের ভিতরে, দুইজন জান্নাতের ভিতরে আব্বাজান ঘুমিয়ে আছে, আম্মাজান পাশে বসে আছে, তালাশ করে না, পুরুষরা নারী খুঁজতে যায়। এই জন্য আল্লাহ মহিলাদেরকে বললেন তোমরা পর্দা করো, মাথা থেকে পা পর্যন্ত ঢেকে দাও, কারণ আমাদের গোড়ায় দোষ। আমরা বিসমিল্লাহ প্রথমে আমাদের আব্বাজান ঘন্টা উঁচা করে দেখতে গেছিল, এই জন্য আমাদের অভ্যাস হয়ে গেছে ওইটা, নারী দেখলে ফুসি দে।
বন্ধু, আল্লাহ বলেন, এ আদম দাঁড়াও, বিয়ে করতে হবে। বলে আল্লাহ বিয়ে কি? তুমি তো কোনোদিন বিয়ে থা করো না, এই জন্য জানো না। আদম দাঁড়াও। জিব্রাইল গেলেন, ইজাব কবুল হয়ে গেল, মহারানা নির্ধারিত হবে। হুজুর মহারানা দেন। বলে মহারানা কি? বলে আপনার পক্ষ থেকে আপনার স্ত্রীকে আপনার পক্ষ থেকে কিছু হাদিয়া দেন। বলে আমি আল্লাহর বাড়ি খাই, আল্লাহর বাড়ি ঘুমাই, মহারানা কোথায় পাবো? আল্লাহ জানাইলেন, আদম তুমি মহারানা পাবা না এটা সত্য, কিন্তু তোমার জন্য একটা মহারানা ব্যবস্থা করে দিলাম। তুমি আমার আখিরি নবী, আমার মেহবুবের শানে তিনবার দুরূদ শরীফ পড়ো, মতান্তরে 11 বার দুরূদ শরীফ পড়ে তুমি তোমার স্ত্রী হাওয়াকে মহারানা দিয়ে দাও, এটাই হবে তোমার স্ত্রী হাওয়ার জন্য মহারানা। একবার জোরে বলা যাবে কে মারহাবা? তাহলে আমার নবীর দুরুদের চর্চা নতুন কিছু না, আমার নবীর দুরুদের চর্চা আদম থেকে শুরু হয়ে গেছে। আসতে হলো কেন জোরে বলেন? আমার নবীর দুরূদ শরীফের চর্চা আদম সফিউল্লাহ থেকে শুরু হয়ে গেল। এই জন্য আমরা মিলাদ পরে দুরূদ পড়ি, মাহফিলে দুরূদ পড়ি, দোয়াতে দুরূদ পড়ি, বাড়িতে দুরূদ পড়ি, দোকানে দুরূদ পড়ি। এই জন্য আমরা দুরূদ যখন পড়ি তখন আল্লাহ বরকত দিয়ে দেয়। আর এক শ্রেণী আসছে ফতোয়া দিয়ে দুরূদ বন্ধ করতে চায়, কিয়ামত পর্যন্ত চেষ্টা হবে, জমিন থেকে দুরূদ উঠাইতে পারবা না। হাত উঁচু করে বলেন ঠিক না বেঠে? প্রিয় মুসলমান, কালার বাজারবাসী মনোযোগ দিয়ে শুনে যাবেন। আজ হাজিরিন, আদম সফিউল্লাহ দুরূদ শরীফ অনেক হযরত আম্মাজান হাওয়াকে মহারানা দিয়ে দিলেন। মোল্লা আলী কারি মক্কি আল মাউরিদুর রাফি ফি মাউলিদিন নবীর মধ্যে 450 বছর আগে তেনার কিতাবের মধ্যে লেখেন, বিয়ে হয়ে গেল আম্মাজানের সাথে আমাদের আব্বা জানের। আল্লাহ বলেন, ওয়া খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা, আমি একজন পুরুষ একজন নারীর মাধ্যমে দুনিয়াতে বংশ বিস্তার করলাম। সুম্মা জাআলা নাসলাহু মিন সুলালাতিন মিন মাইন মাহিন। একজন পুরুষ আর একজন শরীর নারীর শরীরের নির্গত নির্যাস থেকে আমি মায়ের রেহেমের ভিতরে ওই পানিটাকে জমা করে দিয়ে সেফ জোনে রেখে আমি রব্বুল আলামিন নসল আবিষ্কার করলাম, বংশ বিস্তার শুরু করলাম। আদম সফিউল্লাহর জোড়ায় জোড়ায় দুইটা সন্তান হতো, একটা ছেলে হতো একটা মেয়ে হতো, একটা ছেলে হতো একটা মেয়ে হতো, একটা ছেলে হতো একটা মেয়ে হতো। প্রত্যেক বছরে আমার রব আম্মাজান হাওয়ার মাধ্যম দিয়ে জোড়ায় জোড়ায় দুইটা সন্তান পাঠাইতেন, জোড়ায় জোড়ায় দুইটা সন্তান আমার আল্লাহ পাঠাইতেন। একটা ছেলে হতো একটা মেয়ে হতো, একটা ছেলে হতো একটা মেয়ে হতো।